হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুলের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনটা দেখাবো বিপুলের জর্জেট কালেকশন পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ডিজাইনগুলো দেখা শুরু করবো। যারা আসতে যাচ্ছেন অবশ্যই এসে পড়বেন, হোলসেল খুচরো দুইটাই নিতে পারবেন। দেখেন আগে পার্পেলটা দিয়ে শুরু করব। এগুলো কিন্তু ফোর পিস পেয়ে যাচ্ছেন বিপুলের নতুন ডিজাইন। এটা হলো গলার নেকটা থাকবে, খুবই চমৎকার, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে কিন্তু একটা এক্সট্রা কাজ থাকবে, একদম সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু আপনার পিটানো কাজ, একদম সেলাই করা। আর নিচের দামানটা দেখেন, এটা হলো নিচের দামানটা। এই সিকোয়েন্সগুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো সেলাই করা। এগুলো পার্টি জামার মধ্যে একদম নতুন ডিজাইন বিপুলের। আর এটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, হাতায়ও কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। দেখেন, আর এগুলো ফোর পিস, সালোয়ার এবং শামিজ দুটো একসাথে দেওয়া আছে, যে কোনো গরুদের মানুষ পরতে পারবে। এগুলো শুধু নিয়ে যেয়ে আপনারা বানাবেন, আর কিছু করার নেই। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস অনেক সুন্দর গর্জিয়াসের মধ্যে, একদম পার্টি জামার মধ্যে গর্জিয়াস ওড়না যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেখেন ওড়নার কাজটা দেখেন, দুই পাশে তো আছেই, প্লাস আপনার ফুল বডিতে কিন্তু একদম গর্জিয়াস এমব্রয়ডারি সুতার কাজ করা, হালকা সিকোয়েন্স আছে, সিকোয়েন্সগুলো আপনার একদম সেলাই করা, এগুলো উঠবে না। দেখেন এটার বডিটা দেখেন, কালারটা দেখেন, মাস্টার ইয়েলো কালার। এটা গলার নেকটা থাকবে, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে। আর এটার নিচের দামানটাও কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার নিচের দামানটা একদম ধামাকা প্রাইজে আজকে দিয়ে দেবো, হাতার প্রসঙ্গ কাজ করা থাকবে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে দুটো নাম্বার দেখানো হবে এখন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই দুইটা নাম্বারে আপনারা ইমো এবং WhatsApp পেয়ে যাবেন। এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে কনফার্ম করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। একদম পার্টি ওয়্যার জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো আর একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো। সালোয়ার শামিজ দুটো একসাথে দেওয়া আছে, কিছুই কিনতে হবে না। ওড়নাটা দেখাই, তারপর আমরা প্রাইসটা বলে দেবো। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না অনেক গর্জিয়াস, অনেক বড়, প্লাস দুই পাশে কাজ তো থাকবেই, প্লাস ফুল বডিতে কাজ থাকবে। আর এর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু একটা পার্টি ওয়্যার জামা পেয়ে যাচ্ছেন বিপুলের। এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই যে এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে। এটা হলো ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু অনেক জোস। এগুলো ফোর পিস, আপনার কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন। সালোয়ার শামিজ দুইটা একসাথে দেওয়া আছে, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে একটা ডিজাইন।
একদম ইউনিক যারা ডিজাইন চাচ্ছেন বিপুলের, এই ডিজাইনটা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর গর্জিয়াস একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন ঢাকার আশেপাশে থাকেন, চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ হোলসেল অনেক হিউজ পরিমাণ কালেকশন দেওয়া আছে, আমরা হোলসেল করি। তো দ্রুত এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।